গ্রামমুখী হোক আর শহরমুখী হোক, এই যান্ত্রিক জাতাকলে আমরা সবাই ব্যস্ত, যে যার কাজকর্ম নিয়ে। কেউ হয়তো অফিস আদালত, কেউ হয়তো শিক্ষা প্রতিষ্ঠান, কেউ হয়তো ব্যবসা বাণিজ্য, আবার কেউ হয়তো গৃহিণী কাজে। সবাই যে যার পথে প্রতিযোগিতা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার পাল্লা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোন আমার, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং লাইক করে দেবে। নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবে, কে আর ট্রাভেল। বন্ধুরা, আমরা চলার পথে অনেক প্রতিযোগিতায় পড়ে যাই। আমাদের সামনের দিনগুলো কেমন যাবে, আমরা কিভাবে এই দিনগুলো সামনে অতিক্রম করব প্রতিকূলতার মধ্যে দিয়ে। হয়তো আমার পাশের মানুষটা আমার ভালো চাচ্ছে না, বা আমার সামনের মানুষটা আমার ভালো চাচ্ছে না, বা আমার এই এই সাইডে যে মানুষটা আছে সে আমার ভালো চাচ্ছে না। সব প্রতিকূলতার মধ্যে দিয়ে যে আমার ভালো চায় তার সাথে তাল মিলিয়ে আমাদের সামনের দিনগুলো কিন্তু অতিক্রম করতে হবে। তোমাকে হয়তো দশটা মানুষের মধ্যে দশটা মানুষই কিন্তু তোমাকে ভালোবাসবে না, তার থেকে দুই একজন কিন্তু তোমাকে একটু অন্য নজরে দেখবে। তো সেই সব মানুষকে ওভারটেক করে অতিক্রম করে কিন্তু সামনের দিনগুলো তোমার পার করতে হবে। তো সবসময় চিন্তা করতে হবে তুমি যে স্থানে আসো, তুমি যে অবস্থানের মধ্যে আসো, সেই জায়গাটা তোমার নিজের করে সুন্দর করে স্থান তৈরি করতে হবে, যাতে তোমার সামনের দিনগুলো ভালো যায়, তুমি সামনের দিনগুলো ভালো চলতে পারো। আমরা হয়তো চলতে চলতে অনেক দূর এগিয়ে যাই, কিন্তু আমরা এগিয়ে যাওয়ার সময় আমাদের পাশে যে মানুষগুলো থাকে তারা কি মনোভাব, তারা আমাদের থেকে কি আশা করে বা আমাদের কি বলতে চায়, আমরা অনেক সময় সেটা খেয়াল করি বা করি না। তারপরও তুমি যখন সামনে একটা গন্তব্যে পৌঁছাবে, হয়তো যে তোমার ভালো চাবে সে তোমাকে সামনে এগিয়ে যাওয়ার সাহায্য করবে, আর যে ভালো চাবে না সে কিন্তু বারবার তোমাকে হোঁচট খাওয়ানোর জন্য চেষ্টা করবে। তবে হাল ছেড়ে দিও না বন্ধু, সামনের দিনগুলো যেন তোমার সুন্দর হয় সেদিকে তোমার আগে লক্ষ্য রাখতে হবে। তোমার পরিপার্শ্বিকতা ফেস করে সামনের দিনগুলো চলতে হবে। দুই দিন আগে আমি এক শপিং মলে গেছি। আমার ভাগ্নি আমাকে জিজ্ঞেস করে, খালামণি আচ্ছা এই যে তোমরা যে ভিডিওগুলো তৈরি করো, এই ভিডিওগুলো মনে হয় খুবই সহজ তৈরি করা। আমি বলি কি যে না, এই ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে, এডিটিং করতে হয়, প্রসেসিং করতে হয়, তারপরে আমরা পোস্ট করি, তারপরে তোমরা দেখো। তো আমাকে বলল, আসলেই আমরা মনে করি যে ভিডিওগুলো খুবই সহজ, কিন্তু এই ভিডিওগুলো যে এত কঠিন হয়তো আমার জানা ছিল না। আমি এই ভিডিও তৈরি করার জন্য অনেকটা ইউটিউব দেখে দেখে কিন্তু ট্রাই করছি, কিন্তু আমি পারিনি।
এই যে যে একটা কথা, এই কথাই কিন্তু অনেক জিনিসই বোঝা যায় যে আমরা যে কাজটা শুরু করি সেই কাজটা হয়তো অনেকেই কিন্তু শুরুতেই দেখে মানে কঠিন দেখে কিন্তু ফিরে আসে, আবার অনেকেই কিন্তু সামনে অতিক্রম করে। তা প্রতিটা কাজ যদি কঠিন মনে হয় তো চিন্তা করতে হবে এই কঠিনের মধ্যে দিয়ে কিন্তু আমাদের অবস্থান করতে, সামনের দিনগুলো এগিয়ে যেতে। দূর থেকে কাশফুল পাতলা দেখা, ঘন দেখা যায়, কিন্তু কাছে যখন যাওয়া হয় তখন কিন্তু পাতলা। তা প্রতিটা জিনিসই ওরকম, যতই তুমি দূর থেকে দেখবে হার্ড মনে হবে, কিন্তু যখন কাছে যেয়ে কাজটা করা শুরু করবে ইনশাল্লাহ সে কাজটা সফল হবে। এই ছিল আজকের ভিডিও, আবার আসবো অন্য কোনো।